গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই যে সকাল সকাল একটু মর্নিং ওয়াক করতে বেরিয়েছি, এই মর্নিং ওয়াক করছি, মা আর এসব বসে আছে, মর্নিং ওয়াকও হচ্ছে, সঙ্গে একটু একটু সবার সঙ্গে গল্পও হচ্ছে। কথা বলতে বলতে হাঁপাচ্ছি, বেশ কিছুক্ষণ ধরে হাঁটছি তো, তাই জন্য কথা বলতে বলতে নিঃশ্বাসটা ফুলে যাচ্ছে। এই যে চারিদিকে শুধু গাছ আর গাছ, গ্রিনারি যাকে বলে। আগে যখন আমরা দীঘায় আসতাম তখন গাড়িটা গিয়ে সুন্দর বিচের সামনে গিয়ে দাঁড়িয়ে যেত, তো তখন বুঝতাম না যে ভেতরের দিকে এত ঘর আছে, বাড়ি আছে, এত পরিবার থাকে বা গাছগাছালি, বাগান, সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। বাবার বাড়ি, বোনের বাড়ি, সব অনুষ্ঠানে গিয়ে একটু ওয়েট গেইন করে নিয়েছি, এই চেষ্টা করছি একটু ওয়েটটাকে কমানোর। মা আরে সব বসে আছে, ওই যে সব বসে বসে গল্প করছে, মা, পুটি মাসি, ছোট জেঠিমা।
পাগলা সেই মেনে করছি।
গুড মর্নিং, গুড মর্নিং মাসি। আজকে তাহলে মর্নিং ওয়াক হলো না? তোমার দুজনের পা ব্যথা, তোমরা একটু বসে গল্প করো। জেঠিমা পরিবেশ দূষণ একদম ভাবে চাইছে না, যত
গাছ কাটা অপরাধ, করে অক্সিজেনের অভাব হচ্ছে।
এটা জঙ্গল, গভর্নমেন্ট, এই সরকার থেকে লোক আসুক না আসুক, জেঠিমা একাই 100। এটা কি বলো, ঠিক ঠিক বলো।
ফুটি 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 না, ফুটি ফুটরি
পুটি, ওই ফুটি এরকম টমেটোর মতন হবে নি?
ফুটরি, হ্যাঁ হ্যাঁ, ছোট্ট ছোট্ট সুন্দর ফুটেছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, পেয়ারা, পাকা পেয়ারার মতন লাগছে পুরো দেখতে, তাই না? এখন দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আজকে পমফ্রেট মাছ দিয়ে উচ্ছে দিয়ে আজকে একটা নতুন আইটেম করব, আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকুন। উচ্ছে, পেঁয়াজ, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা সব দিয়ে এটাকে একটু ভালোভাবে ভেজে নেব। আর এই যে এদিকে পমফ্রেট মাছগুলোকে ভেজে এনেছি, এই পমফ্রেট মাছ দিয়ে আজকে এই উচ্ছে আর পেঁয়াজ আর এই যে সরষা এখানে বেটে রেখেছি, এই যে সরষা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, এটা এতে দিয়ে দেবো। দিয়ে একটা চচ্চড়ি রকম করছি, এটা খেতে খুব ভালো হয়। এটাই পমফ্রেট মাছ দিয়ে হয়, খেতে খুব ভালো হয়। এই যে এখানটায় জাস্ট তিনটে মাছ নিয়েছি, কারণ একটা হাজব্যান্ড, একটা বাবা আর একটা আমি। দিদাও পমফ্রেট মাছ খেতে ভালোবাসে না, আর মাও খেতে ভালোবাসে না, এই জন্য 3 পিস নিয়েছি তিনজনের জন্য। বাচ্চাটাও খাবে, ও মিষ্টি মাছ খাবে, নোনা মাছ ও ডেলি খেলে ভালো না, এই জন্য। আর উচ্ছে দিয়ে পমফ্রেট মাছের ঝাল দেওয়া অলমোস্ট কমপ্লিট। আর এদিকে এই যে তেলটা গরম করেছি, এইগুলো হচ্ছে ভেটকি মাছ, ভেটকি মাছকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এটা হচ্ছে এই যে আলু পেঁপে, আলু পেঁপে দিয়ে জিরে দিয়ে ঝোল করবো। অ্যাজ ইউজুয়াল আমাদের একটা ঝোল তো হয়। মানে এক পিসি কাঁঠাল হয়েছিল আমাদের কাঁঠাল গাছে, তো ওটা আজকে মা পেড়ে নিয়ে এসেছে, চলুন দেখাচ্ছি আপনাদের। এই যে এটা হচ্ছে আমাদের গাছের কাঁঠাল, যখন পাড়া হয়, যখন এটা পাকবে তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। এদিকে পেঁপে আলু ভেটকি মাছকে ভেজে এনেছি, ঝোল বসাবো, মশলাটাও করে এনেছি। কেউ এসে পৌঁছায়নি, বাবা, হাজব্যান্ড, বাচ্চা সবাই বেরিয়ে গেছে। মা ছিল কাছাকাছি, মা বাগানে গেছিলো, আর বাচ্চা গেছে স্কুল। ঘরটা এত গরম থাকে, এই রান্নাঘরে যতক্ষণ কাজ করি কিলোখানেক মোটামুটি ঘাম বেরিয়ে যায় শরীর থেকে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম কী কী রান্না করেছি। আজকে একটা ভালো খুব নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, পমফ্রেট মাছ আর উচ্ছে দিয়ে ঝাল দেওয়া। আর ভেটকি মাছের আলু পেঁপে দিয়ে তো জিরা ঝোল, যেটা আমাদের ডেইলি বেসিসে যেটা হয়, ওটাও হচ্ছে আজকে। ওটা না হলে বাবার যাকে বলে খাওয়া ইনকমপ্লিট। আর সঙ্গে করবো ডিমের বড়া। এদিকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মশলাটাই পুড়ে যাচ্ছে। দুপুরে রান্না আমার কমপ্লিট। এটা হচ্ছে ভেটকি মাছের আলু দিয়ে পেঁপে দিয়ে জিরে দিয়ে ঝোল, আর এটা হচ্ছে লাল শাকের একটু ভাজা, বাগানের শাক এটা। আর তার নিচে আছে উচ্ছে আর পমফ্রেট মাছ দিয়ে ঝাল দেওয়া। এদিকে আছে মাছের ডিমের বড়া। আর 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 কিছুই করিনি, আর শুধু কালকের একটা মাছের আমচুর দিয়ে টক ছিল, ওটা গরম করে দেবো। এই হচ্ছে আজকে দুপুরের রান্না। আলটিমেটলি রান্না বান্না শেষ, এই একটু এসি চালিয়ে বসছি ঠান্ডায়। বা এখন সবাই ঢোকে, সবাই একসঙ্গেই ঢোকে বেসিক্যালি তো। আর যখন খেতেও বসে সবাই একসঙ্গে বসে যায়। বাট একটাই হচ্ছে আমাদের বাড়িতে ডিফারেন্স যে কেউ এক জায়গায় বসে না, সবাই ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় এক একটা করে টেবিল নিয়ে বসে, সিঙ্গেল টেবিল নিয়ে। হাজব্যান্ড নিজের রুমে বসে, বাবা বারান্দায় বসে, দিদা আর একটা টেবিলে বসে, বাচ্চা আর একটা রুমে বসে, মা আর আমি একটা কিচেনের টেবিলে বসি। মোটামুটি ডিফারেন্ট জন ডিফারেন্ট টেবিলে বসে যাকে বলে। তো বেসিক্যালি খেতে বসলে আমাকে মানে প্রত্যেকটা জায়গায় মোটামুটি ঘুরে বেড়াতে হয়, এ এখানে খাচ্ছে, ও ওখানে খাচ্ছে, মোটামুটি ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় খাবার সার্ভ করতে হয়। এখানে হাজব্যান্ডের জন্য খাবার বেড়ে ফেলেছি। কেমন হয়েছে? সব আনহাইজেনিক জিনিসপত্র খাচ্ছে এই বাচ্চাটা। এই যে রাতের ডিনারে একটু মাটন করেছিলাম সবার জন্য।
মাংস আর ভাত। আসো, চলে আসো,
ক্যামেরাম্যান গো গো। দুজনের দাদু নাতির ডিনার।
চলো। সবাই খাবার জন্য রেডি হয়ে গেছে, বলছে খাবারটা আসবে না।
ও সবাই রেডি গো একদম। মাটন কেমন হয়েছিল? এই রিভিউটা দিয়ে যাও। চিনি লঙ্কা লেগেছে।
কি হলো, ঝাল লাগছে? বাতাসা দেবো?
বাতাসা দাও, যা দাও, যা পাবে দাও।
হ্যাঁ, আর বাতাসা সে ব্ল্যাক পেপারটায় আছে, মানে ব্ল্যাক পেপারের মধ্যে বাতাসা আছে।
পেপার কি বললে? Black pepper.
Black pepper না মানে গোলমরিচ না, এটা হচ্ছে ব্ল্যাক, এই যে ব্ল্যাক পেপারটার মধ্যে একটা খাও, বেশি খেতে নেই, কিরমি হবে। ও বেশি বেশি করে ঝোল খাবে, ঝোল খেয়ে ঝাল লাগবে, দিয়ে চিনি খাবে, নয়তো বাতাসা খাবে। এই যে ওকে ওর বাবা নতুন ব্যাট কিনে দিয়েছে, এ দেখুন। ও তোমারই দিন, থাইল্যান্ড থেকে খেলনা, বাবা নতুন ব্যাট, তোমারই দিন। আর বলটা কোথায় ঝুলিয়ে রেখেছো?
ওই
কই কই কই? আর দেখুন বলটা দেখুন,
বলে হ্যাঙ্গিং বল
এটা হচ্ছে হ্যাঙ্গিং বল নাকি? এটা মোটামুটি
বলে একে, এর নাম হ্যাঙ্গিং বল না, বলে একে।
বলে একে। আচ্ছা, এটাকে যেখানে সেখানে জানেন তো ঝুলিয়ে দেয়, কোথায় এখানে লেগে যাচ্ছে, কোথায় ওখানে লেগে যাচ্ছে।
এর আসল নামটা হলো সিনথেটিক বল।
হ্যাঁ, সিনথেটিক বল। এই যে সবার মোটামুটি রাতে ডিনার শেষ, রাতে একটু মাটন করেছিলাম, সবাই মোটামুটি খেয়ে দিয়ে সবাই যে যার রুমে ঘুমাতে চলে গেছে। আপনারাও রেস্ট নিন, সবাই ভালো থাকুন। তাহলে আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন। টাটা বাবা, টাটা করো।